শুনুন শুনুন শুনুন, এত দ্বারা জানানো যাচ্ছে যে গ্রামবাসীদের সবাইকে ঝড় আসতে চলেছে।
দেখো বন্ধুরা, এই লোকটা তো মনে হচ্ছে অ্যানাউন্স করে গেল যে ঝড় আসবে। তাহলে বন্ধুরা এই ভিডিওটা দেখতে হলে একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। এক বোন কটা দিন ধরে কি ভ্যাবসা গরম দিয়েছে, কোনো বৃষ্টি টিষ্টির কোনো মানে নামই নেই। এই গরমে মানুষ কি করে বাঁচবে বলতো? কোথায় একটু বৃষ্টি ফিষ্টি হবে তা না, এই এত গরমই পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। মাঝে দুদিন বৃষ্টি হয়েছে, তারপরে তো বৃষ্টির আর দেখাই নেই। রে দিদি তাই তো, বৃষ্টি তো দুদিন হলো, তারপরে আর হচ্ছে না। কিন্তু জানিস ওই সাইডে বাংলাদেশ টাংলাদেশের ওদিকে নাকি ঝড় আসবে এরকমই তো শুনেছিলাম, কিন্তু আমাদের এদিকে তো কোনো নামগন্ধই নেই। কি জানি বাবা, এখন তো আমাদের হচ্ছে কি ছটা ঋতু না, এখন তো শুধু দুটো ঋতুই আছে, ওই একটু শীতকালটা আর হচ্ছে গরমকালটা, এছাড়া আর কোনো ঋতু তো দেখাই যায় না। আরে বোন ঠিকই বলেছিস, তবে কি ঝড়টা না আসাই ভালো। কেন বল? কারণ এই যে ঝড় আসলে ভেঙে চুরে তছনছ হয়ে যায়, আর সবথেকে বড় কথা হচ্ছে যাদের ঘর বাড়ি নেই তাদের তো প্রচণ্ডই কষ্ট, আর তার মধ্যে এই ঝড় বৃষ্টি হলে তো কতই ক্ষয়ক্ষতি হয় লোকের, তাই না? আরে হ্যাঁ দিদি, তুই জানিস না, ক্ষয়ক্ষতি তো হবেই, কারণ আমার বাড়িতেই তো কত ক্ষয়ক্ষতি হয়েছিল। আমার বাড়ির চাল তো উড়িয়ে নিয়ে চলে গেছিলো, তারপরে পনেরো দিন মতো পুরো কারেন্ট ছিল না, সকাল থেকে সন্ধে অবধি যেমন তেমন, কিন্তু রাত্রেবেলা রাত্রেবেলা যে কী কষ্ট হয়েছিল কি বলবো। হ্যাঁ সেটাই তো বলছি। আর জানিস তো আমার তো আবার আরেকটা বেশি মানে সমস্যা, সমস্যা বলতে কি ভয়, আমার বাড়ির যে আম গাছটা আছে, আপেল গাছটা আছে, সেগুলোর আম আপেলগুলো তো সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে রে। এই ঝড় আসলে পুরো গাছ ফাঁকা হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ সেটাই তো, আমি চাই পড়ে যাক, আমরা বেশ খাবো, ভালোই হবে। কিন্তু জানিস একটা একটা করে কোথায় পড়বে তা না, সবই পড়ে যায়, আর কি করার আছে। আর জানিস কত লোকের বাড়িতে তো গাছের ডালপালাও পড়ে।
ও সোনা সোনা, বলি তোমরা কি করছো? হ্যাঁ, আরে জানো না তো সোনা, ওদিক দিয়ে যখন গেছিলাম না বাজারে, তখন বাজারে সব লোকজন বলাবলি করছিল যে কাল আর আজকের মধ্যে নাকি একটা ঘূর্ণিঝড় আসতে পারে। আর আমি দেখে আসলাম তো ঘাটগুলোও মোটামুটি বন্ধ, লঞ্চ টঞ্চ কিছু চলছে না, সবই বন্ধ করে দিয়েছে।
নাকি কি বলছো গো? হ্যাঁ এরকম ঝড় আসলে তো তাহলে তো অনেক সমস্যা হবে।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা মানে এইবার তো মনে হচ্ছে ঝড়টা বেশ জাঁকিয়েই আসছে। এর আগের বারের ঝড়টা তো আমাদের এদিক দিয়ে না, বাংলাদেশের ওপর দিয়ে গেছে, কিন্তু এইবারের ঝড়টা তো বেশ ভালোই আসবে। কেন বলো তো? সব দেখছি সবকিছু উঠিয়ে দিয়েছে, আর জেলেদেরও বলেছে যারা মাছ ফাছ ধরতে যায় নদীতে তাদের তো নামা বারণ, আর যারা আবার সমুদ্র টমুদ্রতে ঘুরতে যাও তাদেরও নাকি ঘুরতে যাওয়া বারণ, মানে ঘুরতে যাবে ঠিকই কিন্তু সমুদ্রে নামা বারণ। বেশ ভালোই ওই হবে ঝড়টা।
হ্যাঁ হ্যাঁ রূপার বাবা ঠিকই বলেছো, তাহলে তো আমাদেরও মনে হয় একটু সতর্ক থাকতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তা তো থাকতেই হবে।
মা কি বলছো তোমরা, ঝড় আসবে? ও বাবা কি মজা, ঝড় আসলে তো ভালোই হবে, আম পড়বে, আপেল পড়বে, চারিদিকে খালি গাছে ফল পড়বে, কি মজা হবে, আমরা ফল কুড়োবো, ভালোই মজা হবে। আর ঝড় আসলে তো খুব সুন্দর লাগে, ঠান্ডা ঠান্ডা, রাতে ঘুমও ভালো হয়, খুব মজা হবে।
আরে রূপা, এই ঝড় সেই ঝড় না রে বাবা, তুই বুঝতে পারছিস না। এমনি হাওয়া এমনি হালকা পাতলা দিলে তো ঠিক আছে, কিন্তু এটা তো পুরো ধস নামার মতো পুরো হবে, বেশ বাড়ি ঘর দুয়ার উড়িয়ে নিয়ে যাবে জানিস। আর প্রচণ্ড জোরে হাওয়া বইবে, তার মধ্যে তো আবার বৃষ্টিও হতে পারে, এর মধ্যে তো অনেকের ক্ষয়ক্ষতি হবে। তুই আর আনন্দে নাচছিস? হ্যাঁ।
ও আমি তো বুঝতেই পারিনি, আমি তো ভেবেছি শুধু হাওয়া দেবে, আমরা ফল ফল কুড়াবো, কিন্তু আমি তো বুঝতে পারিনি যে এত বড় এত জোরে ঝড় দেবে, তাহলে তো অনেক ক্ষতি হবে, অনেক ভয় পাবো আমরা। কি হবে মা, এই ঝড়ের সময় আমরা কোথায় যাব? আমাদের বাড়ি টাড়ি উড়িয়ে নিয়ে চলে গেলে?
আরে না না রূপা, ভয় পাওয়ার কিছু নেই, ভগবানের কৃপায় কোনো কিছু না হলেই হলো, বুঝলি তো। আর আমরা আর কোথায় যাব, বাড়িতেই থাকবো। কিন্তু হ্যাঁ, তবে আমাদের একটু সতর্ক থাকতে হবে।
শুনুন শুনুন শুনুন।
এই অপু, কিরে কিরকম একটা শুনুন শুনুন আওয়াজ যেমন ঘোষণা করে তেমন একটা আওয়াজ শোনা যাচ্ছে না রে, চল তো গিয়ে দেখি। দিদি চল চল গিয়ে দেখি কি হলো ব্যাপারটা।
আমরাও যাবো, আমরাও যাবো, চলো দেখে আসি কি হচ্ছে।
শুনুন শুনুন, সকল গ্রামবাসীদের জানানো যাচ্ছে আগামীকালের মধ্যেই এক প্রবল ঝড় বৃষ্টি আসতে চলেছে। সবাই সতর্ক থাকুন, সাবধানে থাকুন। আর কারেন্টও যেতে পারে, কয়েকদিন কারেন্ট না আসার সম্ভাবনা আছে এবং কারেন্ট না আসলে জলও থাকবে না। আপনারা পর্যাপ্ত পরিমাণ জল সঞ্চয় করে রাখবেন।
দেখ অপু কি বলছে রে, কালকে নাকি কোন ঘূর্ণিঝড় আবার আসছে রে, কি অবস্থা যে হবে। এখনই ঝড়ের কথা বলছিলাম, আর এই দেখ এখনই অ্যানাউন্স করে যাচ্ছে কোন ঝড় বলে আসবে।
ওই দেখ ঘূর্ণিঝড় এসছে ভাই, কি অ্যানাউন্স করছে ভাই, কি হবে বলতো, ঝড় আসছে, কত বড় ঝড়, আমাদের সবাইকে তো একেবারে মনে হয় তুলে নিয়ে যাবে, আমাদের লুকিয়ে থাকতে হবে। এই কি বলছে শোন শোন তাড়াতাড়ি করে।
বাচ্চারা কথা বলিস না, দাঁড়া দাঁড়া, ভালো করে খবরটা শুনতে দে। থেকে জানা গেছে নিম্নচাপ কয়েকদিন থাকবে এবং এই ঝড়ের নামও জানা হয়েছে, এই ঝড়ের নাম হচ্ছে রেমাল। তো অনেক জোরেই ঝড় আসতে চলেছে, আপনারা সাবধানে থাকুন এবং সতর্ক থাকুন।
আমার খুব ভয় লাগছে, খুব ভয় লাগছে বাবা, ঝড় আসবে, দেখো কিরকম ভাবে বলে যাচ্ছে, তাহলে তো ভালোই ঝড়টা আসবে, কি যে হবে আমাদের।
সতর্ক থাকুন, সাবধানে থাকুন এবং যে যার বাড়িতে থাকুন, কয়েকদিন সবকিছু বন্ধ রেখে বাড়িতে থাকুন।
বাবা কি ঘোষণা করে গেল। আর এই রূপার বাবা শোনো, বলি তোমাকে একটা কথা, এখন তোমার কাজে টাজে যেতে হবে না বুঝলে তো। আর তার মধ্যে এত বৃষ্টি দেখেছো, অ্যানাউন্স করছে ভালোই রকমের এই ঝড়টা আসবে। আর এই বাচ্চারা গুনগুনদের বাড়িতে বা কোথাও কারোর বাড়ি যেতে হবে না, এ কটা দিন ভালো করে বাড়িতেই থাকবে বুঝলি তো।
হ্যাঁ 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 কি করে যাবো বলো তো, লঞ্চ টঞ্চ সব তো বন্ধই রয়েছে, তার মধ্যে গাড়ি ঘোড়া তো বলে চলবেই না। আর আগে থাকতে আজকে থেকে তো সবকিছু বন্ধ ঘোষণা করে দিয়েছে, বাজার থেকে তো এই শুনে আসলাম।
আচ্ছা দিদি চল চল, বাবা এই তো ভালোই ঘোষণা করে গেল, আমরা যাই আমাদের কাজগুলো করে নিই, আর যত তোর ড্রাম ট্রাম আছে সব কিছু জলগুলো ভরে নিই, তারপরে আবার ঝড়ের মধ্যে কোথায় যাব জল আনতে বলতো। আর কারেন্টে তো বললো যে যাবে, তোদের এই মোমবাতি দেশলাই এগুলো কিন্তু সব কিছু সামনে রাখিস, আর এই ঝড়ের কারেন্ট যদি যায় কবে না কবে আসে ঠিক ঠিকানা নেই, বুঝলি তো। চল চল ভেতরে চল। আরে হ্যাঁ হ্যাঁ, গতবার তো এই নিয়ে কত কষ্টই যে করেছিলাম কি বলবো। চল চল, এইবার একেবারে ভালোভাবে পাকাপোক্তভাবে সব কিছু সতর্ক রাখতে হবে। এই বাচ্চারা চল চল আমার সাথে। ও শোনা শোনা বলি কি গো, শুনলে নাকি খবর? হ্যাঁ এই দেখো আবার ঝড় বৃষ্টির খবর নাকি বলছে, শুনলেই কত ঘোষণা করে গেল, আমাদের ওদিকেও তো বলে গেল এই তো কালকে থেকেই নাকি এই ঝড় বৃষ্টি শুরু হবে। হায় যে ভগবান, আমি যে কি করি, আমি তো ছুটতে ছুটতে আসলাম তোমাদের বাড়িতে, আমাদের তো জানোই কি অবস্থা। আরে রীতাদি থামো থামো বাবা, একটুখানি বসো বসো, আর এত হাঁপাচ্ছ কেন? হ্যাঁ হ্যাঁ শুনলাম শুনলাম যে ঝড় বৃষ্টি নাকি কালকে থেকে আসবে। আরে সোনা তুমি তো জানো আমি বসতে পারবো না, তুমি তো জানো আমাদের বাড়ির চালটার কি অবস্থা। হ্যাঁ ঘর দুয়ারগুলো তো এর আগের বারের আমফানের ঝড়ে তো একদম অবস্থা খারাপ করে দিল, দেখেছো তো। আর সরকার সরকার থেকে বললো যে আমাদের নাকি একটা ঘর দেবে, ক্ষয়ক্ষতিপূরণ দেবে, কিন্তু কিছুই দিল না। কিন্তু এইবারও তো আমফান কাটতে না কাটতেই আবার একটা কি রেমাল না কি জানি একটা ঝড়ের নাম বলে গেল, সেটাও নাকি আসছে। কিন্তু এইবার যদি ঝড়ে তো মনে হচ্ছে আমার বাড়িটা পুরোটাই উড়িয়ে নিয়ে চলে যাবে। দেখেছো তো, তোমার আর দাদা তো এই বাড়িতে এখন থাকে না, উনি তো বাইরেই থাকে, আর আমি আমার মেয়েটাকে নিয়ে কোথায় যাই বলো তো? রীতাদি তুমি এত চিন্তা করছো কেন? হ্যাঁ আমরা পাড়া প্রতিবেশী আছি কি করতে। হ্যাঁ শোনো একটা কথা বলি, কালকে যখন যদি ঝড় বৃষ্টির এরকম তো সম্ভাবনা আছে, সকালবেলায় তুমি তোমার যত মানে দরকারি কাগজপত্র আর যদি কিছু থাকে দরকারি সেগুলো নিয়ে আর হচ্ছে গিয়ে গুনগুনকে নিয়ে আমাদের বাড়িতে চলে আসবে। হ্যাঁ হ্যাঁ গো, কিছু করার নেই, আমার তোমাদের বাড়িতেই থাকতে হবে। ওদিকে যে বাবার বাড়িতে যাব, বাবার বাড়ি তো এই একই অবস্থা, আর বাবার বাড়িতে তো অনেকই দূর, যেতে যেতে তো ঝড় বৃষ্টির মধ্যে আমরা দুজনেই পড়ে যাব। তোমার বাড়িতে একটু আশ্রয় দিও আমাকে। আরে হ্যাঁ হ্যাঁ রীতাদি এরকমভাবে বলছো কেন? আরে শোনো, মানুষ তো মানুষের পাশেই থাকবে তাই না? তুমি চলে এসো কালকে, আর দরকার পড়লে আজকে রাতেই চলে আসো, কারণ বলেই তো গেল আজকে সন্ধ্যা থেকেই বেশ ঝড় বৃষ্টি হতে পারে। হ্যাঁ হ্যাঁ এর জন্যই তো আমি তোমার কাছে দৌড়ে দৌড়ে আসলাম, তুমি না থাকলে যে আমার কি হতো। রীতাদি তুমি এক কাজ করো, কোনো অসুবিধা নেই আমাদের, বুঝলে, আমরা সবাই যদি মিলে থাকতে পারি তোমরাও থাকবে, কোনো অসুবিধা নেই। আর তুমি এক কাজ করো, আমাদের গুনগুনকে নিয়ে তাহলে আজকে সন্ধ্যাবেলায় চলে এসো আমাদের বাড়িতে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমার কিছু দরকারি জিনিসপত্র নিয়ে আর গুনগুনকে নিয়ে চলে আসবো। আমার যে কি ভয় লাগছে, কি যে হবে ভগবান, আমি তো বাড়িতে থাকবো না, কিন্তু আমার বাড়িটা যতটুকু আছে ততটুকু যদি উড়িয়ে নিয়ে নিয়ে যায় কি যে হবে। আরে না না, ওপরে তো ভগবান আছে, কোনো ও দেখো ঠিক আমাদের ওর অত ক্ষতি করবে না। আরে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি যাই। হ্যাঁ তুমি আমার নিশ্চিন্ত দিলে তুমি আমাকে। আরে হ্যাঁ কোনো চিন্তার কারণ নেই, তুমি আমার বাড়িতেই থেকো। আচ্ছা আচ্ছা ঠিক আছে সোনা, যাই যাই আমি।
হ্যাঁ দেখেছিস, গুনগুন আসবে আমাদের বাড়ি, গুনগুনের মাও আসবে, ভালোই হবে। আন্টি আর গুনগুন আসলে অনেক মজা হবে। কিন্তু আবার এই ঝড় চলে এলো, কি হবে বলতো? আমার তো খুব ভয় লাগছে। আরে আরে ভয় পাস না রূপা, ভয় পাস না, মনটাকে শক্ত কর। আর ওনারা যতটা বলে ততটাও আসে না। হ্যাঁ ঠিক হয়ে যাবে, দেখবি দেখবি ঝড় আসবে ঠিকই, কিন্তু আমাদের অত কিছু হবে না, দেখবি ঠিকঠাক হয়ে যাবে।
না দেখেছো এই ঝড়ের মধ্যে এই মানুষের কত মানুষ অসহায়। হ্যাঁ কি অবস্থা আমাদের রীতাদিকেই দেখো, ওনার কত চিন্তা, উনি দৌড়াতে দৌড়াতে আমাদের বাড়িতে এসেছে। সত্যি মানুষগুলো যে কি হবে, ভগবানের কাছে বলি এই ঝড়টা যেন না আসে।
আরে হ্যাঁ হ্যাঁ রূপার বাবা, কি যে হবে কে জানে। তবে হ্যাঁ আমাদেরও কিন্তু সতর্ক থাকতে হবে, ঠিক আছে? বোন আমার তো খুবই ভয় লাগছে। আর দেখ আকাশের অবস্থাও কিন্তু খুব একটা ভালো না, দেখ কেমন অন্ধকার হয়ে আসছে। চল চল বোন তাড়াতাড়ি করে আমরা জলগুলো ভরে নিই, তারপরে আবার দূরে কোথায় যাব বলতো, তার মধ্যে যদি কারেন্ট চলে যায় আমার খুবই ভয় লাগছে। চল চল বোন তাড়াতাড়ি করে। দিদি চল চল, মোটামুটি জল তো আছে, আর কটা বালতি ফালতিতে ভরে নিলেই হয়ে যাবে, বুঝলি তো। এই বলে তো আমাদের সোনামণি জল ভরতে লাগলো। তো বাবা মোটামুটি সব কটা ভরে ফেলেছি, দেখি তো। হ্যাঁ হ্যাঁ সব কটা এতটুকু হলেই হয়ে যাবে বল অপু। দিদি মোটামুটি সবই তো হয়ে গেছে, শুধু ওই হাঁড়িটা ভরে ফেললেই হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ বোন এই তো এক্ষুনি ভরে ফেলছি আমি। তো মোটামুটি জলটা ভরে নিলাম, এই হাঁড়িটাতে ভরলেই হয়ে যাবে। তারপরে এ আমরা সব জলগুলো ঘরে রেখে দেবো, বুঝলি তো বোন। এই তো রেখে দিলাম। আর এই অপু বালতিটা নিয়ে আয় রে। দিদি বালতিটাও ভরে দিয়েছি, তাহলে দেখ মোটামুটি কিন্তু সবই জল ভরা হয়ে গেল, বুঝলি? হ্যাঁ হ্যাঁ। দেখলে তো বন্ধুরা ঝড় আসবে বলে আমাদের সোনামণিরা কিন্তু নিজেরা কত সাবধান হয়ে গেল। আর তোমরাও কিন্তু ঝড়ের মধ্যে সাবধানে থেকেও কেউ কিন্তু বাড়ি থেকে বেরিয়েও না, ঠিক আছে তো? আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের পাশে থেকেও। তোমাদের সাথে দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে। টাটা।